আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছিল কর্নার শিলগুলো। এগুলো হচ্ছিল কর্নার শিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছিল বিভিন্ন ডিজাইনের কর্নার শেল, মানে বিভিন্ন কালারিং জ্বলে। এটার একটার ভিতরে তিনটা কালারও আছে, দুইটা কালারও আছে, চারটা কালারও আছে, মানে চার চারপাশে চারটা বাতি আছে, এই যে চারটা কালার দেয়। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলোর দাম সহকারে। যেটা হচ্ছিল দুই বাল্বের, এই যেমন এটা এক বাল্বের সাতশো পঞ্চাশ টাকা, দুই বাল্বেরটা পড়বে হচ্ছে হলো নয়শো পঞ্চাশ টাকা, আর যেটা তিন বাল্বের সেটা পড়বে হচ্ছে হলো এক হাজার পঞ্চাশ টাকা, আর যেটা চার বাল্বের সেটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এর বাল্বটা হচ্ছিল থ্রি ইস্ট ওয়ান, এটার দাম নিচ্ছে দুশো বিশ টাকা। যে কোনো কালার নেবেন আপনার মাল পড়বে দুশো বিশ টাকা। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, পাঁচ নম্বর গেটে একশো পঞ্চাশ নম্বর দোকান। এছাড়া আমাদের কাছ থেকে সকল ধরনের এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি স্পট লাইটগুলো নিতে পারবেন। এই যে দেখেন এস এম ইলেকট্রিক একশো পঞ্চাশ নম্বর দোকান।